হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? তো এখানে আমরা পেঁয়াজটাকে ভালো করে পুড়িয়ে নিচ্ছি। আজ একটা মজাদার গিলে কলিজের রেসিপি আপনার সাথে শেয়ার করব। অল্প মশলা দিয়ে কীভাবে মজাদার গিলে কলিজা রান্না করবেন। তো এখানে আমরা মশলা পেস্টটা নিয়ে নিয়েছি। এখানে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা আছে, তো দিয়ে দেবো ভেতরে। ভালো করে এখন মশলাটাকে এভাবে আমরা কষিয়ে নিব। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এটা হচ্ছে আদার পেস্ট, এটা হচ্ছে আদার পেস্টটা দিয়ে দিলাম, পেঁয়াজের পেস্ট, রসুনের পেস্ট, এই পেস্টটা দিয়ে দিলাম আমরা। পেস্টটা দিয়ে ভালো করে এভাবে মাখিয়ে নিব, ভালো করে মশলাটাকে কষিয়ে নিব। এটা একদম হাতে বাটা মশলা এবং ঝালের জন্য দিয়ে দেবো ঝালমরিচ বাটাটা, যেটা আমরা সবসময় ইউজ করে থাকি পেস্ট, এই পেস্টটা দিয়ে দিব। এতটা মজা লাগে রান্নাটা, না বলে বোঝাতে পারবো না। এবার হলুদ দিয়ে দেবো পরিমাণ মতো, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী অবশ্যই হলুদটা দিয়ে দিবেন। যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, প্লিজ আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আসলে একটা সত্যি কথা বলতে কি, যারা গেলে কলিজা খেতে পছন্দ করে না, ভালো করে লবণ হলুদ দিয়ে ধুয়ে কিন্তু আপনারা এইভাবে গেলে কলিজা রান্না করতে পারবেন। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিব এবং ভালো করে মশলাকে কষিয়ে নিব। এবার এক্সট্রা ফ্লেভার জন্য কাঁচামরিচ কুচি দিয়ে দিব। কাঁচামরিচ কুচি দিলে একটা অন্যরকম ফ্লেভার আসে, খেতেও কিন্তু খুবই ভালো লাগে। এবার ভালো করে কিন্তু আমরা মশলাকে এভাবে কষিয়ে নিব। আমাদের ভিডিওগুলো প্লিজ যদি আপনাদের কাছে ভালো লাগে, আপনাদের কাছে একটাই অনুরোধ, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো ভালোটাকে ভালো করে এখন মশলাটাকে আমরা কষিয়ে নিব এভাবে। এখন আমরা কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো আমরা এই সাইজ করে নিয়েছি, একটু বড় সাইজ করে নিলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। যারা হচ্ছে একটু মজা খেতে চান তারা হচ্ছে এইভাবে কিন্তু বড় সাইজ করে নেবেন। বড় সাইজ করে কেটে নিলে খেতে খুবই দারুণ লাগে, ছোট করলে মশলাটা বেশি ঢুকে যায়। একটু বড় সাইজ করে নিলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। সাধারণত আমার নানি দাদিরা এইভাবে রান্না করতেন, তো আমরাও কিন্তু এভাবে কিন্তু প্রসেসটা শুরু করে দিয়েছি। এবার পরিমাণ মতো পানি দিয়ে এখন সেদ্ধ করতে দিব। আসলে আমার আপনারা খুব কাছের মানুষ আমাদের জন্য, আপনারা খুবই প্রিয় মানুষ, তাই আপনাদের সাথে নতুন নতুন রান্নার রেসিপি শেয়ার করতে কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। তো এখন ভালো করে নেড়ে নিব এবং সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এবার আমরা এলাচের টুকরা দিয়ে দেবো উপর দিয়ে ফ্লেভারের জন্য। এখানে চার পাঁচটা এলাচের টুকরা আছে, তো উপর দিয়ে ছড়িয়ে দেবো আমরা। এটা খুব সুন্দর একটা ফ্লেভার আসে, রান্নার স্বাদটা কিন্তু অনেকটা বেড়ে যায়। হ্যাঁ, আমরা মাঝে মাঝে রান্নার ভিতরে একটা জিনিস ইউজ করি, সেটা হচ্ছে জয়ফলের টুকরা। তো জয়ফলের টুকরা যদি একটু বেটে দেন তাহলে কিন্তু অনেকটা সুন্দর ফ্লেভার আসে। এবার কেটে ধুয়ে রাখা পরিষ্কার করে রাখা গিলে কলিজা একদম টাটকা দেখতে পাচ্ছেন, বাজার থেকে আমরা কিনে নিয়ে আসছিলাম। টাটকা গিলে কলিজাগুলো এখন ভিতরে দিয়ে দিব। দিয়ে কিন্তু এখন ভালো করে চারিপাশটা নিয়ে নিব। খুব ভালো লাগে গিলে কলিজা আমার কাছে। অনেকে গিলে কলিজা খেতে পছন্দ করেন না, যদি এইভাবে রান্না করে পরিষ্কার করে রান্না করেন তখন কিন্তু খেতে এর প্রসেসটা যদি নিয়ম করে আপনারা ফলো করেন কিন্তু খেতে কিন্তু খুবই ভালো লাগে। কারণ কলিজায় প্রচুর পরিমাণে ভিটামিন আছে, যেটা হচ্ছে বাচ্চাদের বাচ্চাদের কি বলে ওই যে দুর্বলতা, লাইক হাড় দুর্বল যাদের আছে, কলিজা দুর্বল, তো এই ধরনের বাচ্চাদের যদি আপনারা দেন, ছোটো বাচ্চাদের খেতে কিন্তু তাদের কাছে ভালো লাগবে, যেহেতু এটা অল্প মশলা দিয়ে করা হয়েছে, খুবই হেলদি, খুবই স্বাস্থ্যকর। তো এইভাবে আমরা ঝোল ঝোল রাখবো, যেটা ছোটো বাচ্চাদের যেটা একটু স্যুপের মতো হয়ে গিয়েছে আসলে এই তরকারিটা। অনেকটা যদিও মশলাদার আছে, তারপরে একটা স্যুপ স্যুপ ভাব আছে, যেহেতু আমরা ঝোল ঝোল একটু রাখতে চাচ্ছিলাম, ভুনাও রাখতে পারি, ঝোল ঝোল রাখতে পারি, আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী রাখবেন। তো খুবই খেতে খুবই ভালো লাগে, ছোটো বাচ্চাদের খাইতে পারবেন, অসুস্থ যারা আব্বু আম্মু আছেন আপনাদের বাসায় তাদেরকেও কিন্তু চাইলে খাইতে পারবেন। এটা হবে কি তাদের শরীরের দুর্বলতাটা কেটে যাবে, তাদের শরীরটা আগের থেকে অনেক ভালো অনুভব হবে এবং ভিটামিনের কাজ করবে। হাড় দুর্বল থাকা থেকে খেতেও খুবই ভালো লাগে এবং শরীরের জন্য খুবই উপকার, বিশেষ করে ছোটো বাচ্চাদের জন্য অনেক উপকার, বয়স্ক নানি দাদি যারা আছেন তাদের জন্য খুবই উপকার। তো এখন আমরা সার্ভ করে দেখাচ্ছি, তো পরিবেশন করে দেখালাম। আমি অলরেডি কয়েক পিস খেয়ে ফেলেছি, খুবই মজা লেগেছে। আপনারা চাইলে সালাদ দিয়ে খেতে পারেন এভাবে, যখন কোনো কিছু খেতে ভালো লাগবে না, বাসা থেকে যদি আপনারা চান যে অল্প আইটেমের মধ্যে বা অল্প টাকা খরচ করে কী আইটেম তৈরি করে, এটা বেস্ট। তো আজ এখানে শেষ করলাম, আল্লাহ হাফেজ।